ম্যাগনেট ফিশিং করে অনেকেই বন্দুক, missile, hand grenade, iPhone 16 Pro Max, এছাড়া অনেক দামি দামি জিনিস পেয়েছে, যেগুলো বিক্রি করে অনেকে বড়লোক হয়ে গেছে। তাই আমার মনে একটা প্রশ্ন আসলো,
এই ভিডিওতে আমরা জানবো ম্যাগনেট ফিশিং করে কি সত্যি আমরা বড়লোক হতে পারবো।
কিন্তু আমি ভাবতেও পারিনি ম্যাগনেট ফিশিং করে আমি কি কি পেতে চলেছি।
তো বন্ধুগণ, আমরা প্রথমে চলে এসেছি একটা ঝিলে, আর এখানে ম্যাগনেট ফিশিং করে কত টাকা পাই আমরা সেটা দেখি।
ম্যাগনেট ফিশিং এর প্রথম অ্যাটেম্প্ট করার জন্য চুম্বকটা ছুঁড়ে মারলাম, যা আমি তো ঠিক করে এটা প্রথমবার ছুটতেই পারলাম না।
এটা আমাদের সেকেন্ড অ্যাটেম্প, ফার্স্ট অ্যাটেম্প তো দেখতেই পেলে খুব ভালো অ্যাটেম্প করেছিলাম আমরা।
কিন্তু সেকেন্ড অ্যাটেম্পটা আমাদেরকে অবাক করে দিয়েছিল, তার কারণ
এ ভাই ভাই অনেক কিছু বেঁধেছে ভাই। এ ভাই পেরেক পেয়েছি গাইস, পেরেক পেয়েছি, এটার দাম 1 টাকা।
সেকেন্ড অ্যাটেম্প করে একটা পেরেক পেয়ে আমি আবার চুম্বক ছুড়লাম, আবার ছুড়লাম, আবারও ছুড়লাম, কিন্তু প্রতিবারই বিফল হলাম।
আমাদের জায়গা চেঞ্জ করতে হবে।
অনেকক্ষণ ধরে সাকসেস পাচ্ছি না দেখে ভাই বলল, ভাই প্যান খুলে জলে নামবে, তারপরে ওখান থেকে ও ম্যাগনেট ফিশিং করবে। চলো দেখা যাক ওর প্রথম অ্যাটেম্পটে ও কিছু পায় কিনা।
ফাঁকা ফাঁকা মনে হচ্ছে না ভাই এখানে কিছু পাবো।
এরকম করে ও প্রায় অনেকবার ট্রাই করে দেখলো, বাট কোনোবারই পেরেক আর ছোট ছোট লোহার কণা ছাড়া কিছুই উঠলো না। তাই ও ভাবলো চুম্বকটাকে একদম জলের নিচে ফেলে দিয়ে এ প্রান্ত থেকে ও প্রান্তে টানলে যদি কিছু পাওয়া যায়, বাট সেটাতেও কোনো লাভ হলো না।
এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পর এটা পাওয়া গেছে। লাস্ট অ্যাটেম্প মারবো এটা একটা। অনেক ট্রাই করা হয়েছে, অনেক টেকনিক ইউজ করা হয়েছে।
তবে এই লাস্ট অ্যাটেম্পটা আমাদেরকে একটা সারপ্রাইজ দিয়ে দিয়েছিল, কারণ কি এতক্ষণ ধরে খোঁজাখুঁজি করার পরও যখন কিছু পাচ্ছিলাম না তখন আমরা সত্যি হতাশ হয়ে গেছিলাম। বাট এই অ্যাটেম্পটা আমাদের মনোবল আরো বাড়িয়ে দেয়, কারণ কি এতক্ষণ ধরে যেটা খুঁজছিলাম সেটাই আমাদের হাতে ধরা দেয়।
ভাই 1 টাকা ভাই, এত কষ্টের পর গাইস এখানে আমরা 1 টাকা পেয়েছি। লিটারালি এটা ভাই এখন মনে হচ্ছে আমাদের পুরো দিনটা সার্থক হয়েছে এত খাটাখাটনি করার পর। তো চলো আরো কয়েকবার মারি, মনে হচ্ছে আরো বাড়তে পারে। 1 টাকা যদি আমরা আরো বেশিও পেয়ে যেতে পারি, 5 টাকা 5 টাকা পেয়ে যেতে পারি।
ওই যে বলে না, লোভে পাপ পাপে মৃত্যু, আমার সাথে হয়েছে ঠিক তাই। কারণ কি এরপরে যতবারই আমি অ্যাটেম্প করেছিলাম একবারও কিচ্ছু ওঠেনি। তাই আমি এই জায়গা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাই।
এখন আমরা এমন একটা ঝিলে এসেছি যেখানে কিন্তু পাওয়ার সম্ভাবনা 100-তে 200%। জল খুবই নোংরা, তার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মূর্তি ভাসিয়েছে, সেটা ওইখানে ভাসায়, এখানে কি করে আসলো সেটা জানি না। এখানের অনেক দুর্নামও আছে, সেটা হলো গিয়ে এখানে কিন্তু অনেকেই মারা গেছে, তো সেক্ষেত্রে আমাকে একটু সাবধানে থাকতে হবে।
এখানে কয়েকবার চুম্বক ছোড়ার পর দেখলাম কিছুই পাচ্ছি না। পরে আমি ভাবলাম জায়গাটা চেঞ্জ করা উচিত, তাই আমি চলে গেলাম অন্য জায়গায়, মেইনলি যেখানে সবচেয়ে বেশি মূর্তি ভাসান দেওয়া হয়।
গাইস এখন আমরা নৌকার উপরে উঠে তারপরে ম্যাগনেট ফিশিং করবো, এটাই আমাদের ফার্স্ট অ্যাটেম্প। চলো।
আর ফার্স্ট অ্যাটেম্পটেই আমাদের কাছে মূল্যবান জিনিস বেঁধে যায়, যেটা আমাদেরকে কিন্তু সত্যি অবাক করে দিয়েছিল।
ভাই সোনা চেন ভাই।
প্রথমে আমরা সবাই ভাবি এটা একটা সোনার চেন, বাট আমাদের মাথায় আসে সোনা তো চুম্বকের সাথে আটকায় না, তাহলে এটা কি হতে পারে? আসলে এটা ছিল মূর্তির গায়ে যে নকল সোনা পরানো হয় সেটারই অংশ।
মনে হচ্ছে ভালো কিছু উঠতে পারে,
কারণ কি এরপর আমার মনোবল আরো বেড়ে যায়, কারণ কি আমার মনে হচ্ছিল যদি আমরা কিছু পাই তাহলে আমরা এইখান থেকেই পাবো।
আর কিছু বেঁধেছে মনে হচ্ছে ভাই, বেঁধেছে বড় সড়ো। এ প্লাস্টিক ভাই,
কিন্তু ওখানে শুধু প্লাস্টিক ছিল না।
তার এক সেকেন্ড, প্লাস্টিকের সাথে কিছু একটা এসছে বন্ধুগণ। এই যে বন্ধুগণ, ইয়েস গাইস, 2 টাকার কয়েন। মনে হচ্ছে ভাই আমরা 2 টাকার কয়েন তো পেয়ে গেছি ভাই। রাখ দেখি আবার দেখবো আমরা। চলো এবার ভাই কিছুটা পেতেই লাগবে।
2 টাকার কয়েন পেয়েই আমি বুঝতে পেরেছিলাম আমরা ঠিক পথেই আছি, কারণ কি যতবার আমি ওখানে চুম্বকটা ফেলছিলাম ঠিক ততবারই চুম্বকটা কিছু না কিছু একটা নিয়ে আসছিল।
এ ভাই এটা কি বেঁধেছে? নাইমার থেকে কানামা ভালো, এটা কি বেঁধেছে জানি না, বাট কিছুটা। আরো একবার ফেলা যাক, দেখি এবার কি পাই।
আমি এতটা এক্সাইটেড তার কারণ আমার মনে হচ্ছিল এইবার ভালো কিছু একটা উঠবে,
ভাই ভাই প্লাস্টিক, প্লাস্টিক মনে হচ্ছে বেঁধেছে কিছু, বড় সড়ো কিছু বেঁধেছে।
আর আমি ঠিক ছিলাম। এতক্ষণ ধরে যা যা জিনিস বেঁধেছে তার থেকে অনেক বেটার জিনিস বেঁধেছে।
পেরেক। ওহো ভাই টাকাও আছে, কয় টাকা ভাই দেখি।
টাকা বেঁধেছে।
মা কি নোংরা জল রে। গাইস 2 টাকা পেয়েছি, আবার আমরা 2 টাকা পেয়েছি। ফার্স্টে আমাদের কাছে ছিল 2 টাকা, এই একটা 2 টাকা। এখানে কত পেতেছে দেখি। এ ভাই এখানে তো শুধু বড়লোক মানুষ ভাই, সবাই 2 টাকা পাচ্ছে।
তো 2 টাকা ফেলছে।
তাহলে আমাদের কাছে কত টাকা হলো? ফার্স্টে আমরা 1 টাকা পেয়েছিলাম, আর এখান থেকে আমরা পেয়েছি 6 টাকা, মানে টোটাল আমাদের 7 টাকা হয়েছে এখন অব্দি। এইবার গাইজ আমরা কি করব, এই চুম্বকটাকে এইখানে ফেলে দেবো, যে একদম সামনে নিচে ফেলে দেখলে, কারণ আমরা তো অনেক সময় দূরে দূরে মারছি, সামনে ফেললে কোনো লাভ আছে? এই হলো আমাদের চুম্বক। তো চলো এটাকে জলে ফেলা যাক।
আর এখানে হয়ে গেছে একটা কাণ্ড, চুম্বকটা জলে ফেলতেই ওই নোংরা জলটা আমার মুখে এসে পড়লো। বাট তার সত্ত্বেও আমরা আমাদের খোঁজ চালিয়ে গেলাম। তবে আমাদের এত খাটনি কিন্তু বিফলে যায়নি, তার কারণ কি আমরা কিন্তু আবারও একটা 2 টাকার কয়েন পেয়ে গেছি।
ও গাইস আমরা আবার একটা 2 টাকার কয়েন পেয়েছি। মানে আমাদের এখানে টোটাল 6 টাকা আর 2 টাকা 8 টাকা, আর ওখানে 1 টাকা 9 টাকা। আচ্ছা আমরা একটা এক্সপেরিমেন্ট করবো, আমরা 2 টাকা এখন নিচে ফেলবো, এই 2 টাকা আমরা এই চুম্বকটা দিয়ে তুলতে পারবো কি, সেটাই আমাদের এক্সপেরিমেন্ট। টেকনিক ইউজ করে আমরা এইভাবে ফেললাম।
কথায় আছে না, সুখে থাকলে ভূতে গিলায়, আমার সাথে হয়েছে ঠিক তাই। কত কষ্ট করে এই 2 টাকার কয়েনটা পেয়েছিলাম, বেশি পাকামি মারতে গিয়ে আবার কয়েনটাকে হারিয়ে ফেলি। কারণ কি যখনই আমি চুম্বকটা জল থেকে ওঠাই দেখি কয়েনটা ওই চুম্বকের সাথে উঠে আসেনি। ব্যাস আবার কি খুঁজতে শুরু করি আবারও। অনেক চেষ্টা করেও আমি কিন্তু সেই কয়েনটা পেলামই না আর। কিন্তু সৌভাগ্যবশত শুভময় যখন কয়েনটা খুঁজতে চেষ্টা করে তখন কিন্তু ও ঠিকই পেয়ে যায়।
দেখেছিস? বন্ধুগণ ম্যাগনেট ফিশিং করে আমরা পেয়েছি 9 টাকা আর পেয়েছি কিছু পেরেক। চলো এবার এই 9 টাকা দিয়ে কিছু খাওয়া যাক, কারণ কি বহুত কষ্ট করে এই 9 টাকা পেয়েছি গাইজ আমরা।
চলো এই 9 টাকা দিয়ে আমরা কিছু কিনে খাই, আর তোমরা ততক্ষণে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে নিও।